পুলিশকে আর রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করতে দেওয়া হবে না বললেন আইজিপি।
আমরা যেন রাজনৈতিক কর্তৃপক্ষের তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহৃত না হয়।
জাতীয় ঐক্যের জন্য রাজনীতিবিদদের পরামর্শ চাইলেন প্রধান উপদেষ্টা।
সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাস গ্রেপ্তার। ৫ মিনিটে ফেনী দ'খ'লের দাবি ভারতীয় সাংবাদিকের।
বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে ৫ মিনিট, কারণ এই ফেনীর থেকে ২০ কিলোমিটারের মধ্যে ভারতের সীমানা।
স্ত্রীর ভারতীয় শাড়ি ছুঁড়ে ফেলে আগুন দিলেন রিজভী। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা।
এবং বাংলাদেশ সরকারকে, সরকারের যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেট স্পিচ যেগুলো এখনও বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য।
বাংলাদেশি রোগীদের বয়কট নয়, উল্টো অতিরিক্ত ছাড়ের ঘোষণা দিল ভারত। ভারতের আপত্তির পরও চীনের প্রকল্পে সহায়ক চুক্তি সই করেছে নেপাল। চৈতন্য সবিতার বিয়েকে ঘিরে নাগার্জুনের আবেগঘন পোস্ট। পিছিয়ে যাচ্ছে সাফ অনূর্ধ্ব ২০ নারী ফুটবল।